অন্যদিকে মুখ বাঁচাতে মরিয়া পাকিস্তান, নিয়ন্ত্রণ রেখা বরাবর সারা রাত গুলি বর্ষণ, পাল্টা জবাব ভারতীয় সেনার। পুঞ্চ রাজৌরিতে ব্যাপক গোলাগুলি, সীমান্তে জারি হাই অ্যালার্ট। একদিকে মিসাইল হানা, একদিকে ড্রোন হানা, অন্যদিকে সীমান্ত বরাবর কিন্তু গুলি চালাচ্ছে পাক সেনাবাহিনী। পাক সেনাবাহিনী পুঞ্চ রাজৌরি সেক্টরে ব্যাপক গোলাগুলি চালাচ্ছে, সীমান্তবর্তী অঞ্চলগুলিতে গোলাগুলি চলছে, একেবারে হাই অ্যালার্ট জারি রয়েছে, হাই অ্যালার্ট জারি রয়েছে। তবে পাকিস্তানের এই যে গোলাগুলি, তার কিন্তু যোগ্য জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। আবারও জানাবো, মুখ বাঁচাতে মরিয়া পাকিস্তান, নিয়ন্ত্রণ রেখা বরাবর সারা রাত গুলি বর্ষণ, পাল্টা জবাব ভারতীয় সেনার। পুঞ্চ রাজৌরিতে ব্যাপক গোলাগুলি। যেমনটা জানাচ্ছিলাম, পুঞ্চ রাজৌরিতে ব্যাপক গোলাগুলি, রাতভর কিন্তু গোলাগুলি চলেছে পুঞ্চ এবং রাজৌরি সেক্টরে। সীমান্তবর্তী অঞ্চলগুলিতে রীতিমতো হাই অ্যালার্ট জারি হয়েছে। ভারতীয় সেনাবাহিনী পাক উস্কানির কিন্তু রীতিমতো মুখ তোড় জবাব দিচ্ছে, একেবারে মুখ বাঁচাতে পাকিস্তান মরিয়া। আর এই অবস্থাতে একদিকে যখন করাচি বিমা করাচি বন্দর রীতিমতো আক্রমণ চালাচ্ছে করাচি বন্দরে আইএনএস বিক্রান্ত, অন্যদিকে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেখানেও কিন্তু চলছে ভারতীয় সেনার অভিযান এবং পাশাপাশি পুঞ্চ রাজৌরিতে ব্যাপক গোলাগুলি, পাকিস্তানি সেনা লাগাতার উস্কানি দিয়ে যাচ্ছে সীমান্তবর্তী অঞ্চলগুলিতে এবং নিরীহ সাধারণ মানুষ, সাধারণ মানুষের বসতি, সেই বসতি লক্ষ্য করে কিন্তু চলছে হেভি আর্টিলারি শেলিং এবং সীমান্তে জারি করা হয়েছে যে কারণে হাই অ্যালার্ট, যে এবং পাল্টা পাকিস্তানের এই উস্কানির পাল্টা কিন্তু মুখ তোড় জবাব দিচ্ছে ভারতীয় সেনা। নিয়ন্ত্রণ রেখা বরাবর সারা রাত গুলিবর্ষণ পাকিস্তানি সেনার এবং পাল্টা জবাব ভারতীয় সেনারও।